পার্টি অফিসের সামনে তৃণমূল দল থেকে তৃণমূল দলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে, তৃণমূল দলের প্রতি মোহমুক্তি হয়ে শয়ে শয়ে তৃণমূলের কর্মীরা কংগ্রেস দলে যোগদান করছেন। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে আজ তৃণমূলের এই ভগ্ন দশা আমরা বারবার করে এখানে প্রমাণ দিয়েছি, সংবাদ মাধ্যমের সামনে প্রমাণ দিয়েছি, আমাদের আন্দোলনে প্রমাণ দিয়েছি। মুর্শিদাবাদ জেলার সাধারণ যারা রাজনৈতিক কর্মী, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মিথ্যা স্বপ্ন, মিথ্যা প্রতিশ্রুতি দেখানোর কারণে তৃণমূল দলের প্রতি তাদের কিছু সময়ের জন্য মোহ তৈরি হয়েছিল, কিন্তু সেই মোহ আজ ভঙ্গ হওয়ার কারণে তৃণমূল দলের চালাকি, ঠকবাজি, জোচ্চুরি আজ প্রমাণিত হওয়ার কারণে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে তৃণমূলের কর্মীদের আশার ঢল নেমেছে। এখনো পর্যন্ত গ্রামে গঞ্জে ভয় দেখানো হচ্ছে যে তৃণমূল দল ছাড়লে দেখে নেব, কিন্তু এই দেখে নেওয়ার সময়টা মনে হয় শেষ হয়ে যাচ্ছে। কারণ মানুষ এখন বলছে, এবার এতদিন তোমরা আমাদের দেখেছো, এবার আমরা তোমাদের দেখব। তাই আজ ভয় ভীতি উপেক্ষা করে মানুষ কংগ্রেসের সঙ্গে আসছে। আমি আবার বলে রাখছি, এখানে যা যোগদান করছে এটা হলো হিমশৈলের চূড়া মাত্র, এটা হিমশৈলের চূড়া মাত্র। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে আজ তৃণমূল যে অবস্থায় যাচ্ছে, আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের অস্তিত্বের সংকট হবে। যত বড় বড় পালোয়ান পাঠানো হোক, যত মিথ্যা কুৎসা রটনা করা হোক, যত ভয় দেখানো হোক, সারা মুর্শিদাবাদ কংগ্রেসের পক্ষের মানুষ দিনের পর দিন সংখ্যা বৃদ্ধি করে চলেছে। কারণ মুর্শিদাবাদের মানুষ বুঝছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের গণতন্ত্র মমতার হাতে নয়, কংগ্রেসের হাতে সুরক্ষিত। এটা কোনো পঞ্চায়েত ভোট নয়, কোনো পাড়ার ভোট নয়। তাই মুর্শিদাবাদ জেলার মানুষ জাতীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে কংগ্রেসকে জেতানো দরকার, এটা বুঝেই তারা সিদ্ধান্ত নিয়েছে। আমার আগে প্রিন্সিপাল সাহেব বলছিলেন, হারুন রশিদ, কলকাতায় যারা মাদ্রাসার শিক্ষক, তাদেরকে গত পরশুদিন তারা দীর্ঘদিন ধরে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক শিক্ষিকা সঙ্গে তারা অনশন করছিল। মমতা ব্যানার্জির সিঙ্গুরের অনশনের কথা আপনারা জানেন। সিঙ্গুরের অনশন ছিল একটা রাজনৈতিক ধান্দাবাজি, কিন্তু যারা এসএসকে অনশন করেছে তাদের কোনো রাজনৈতিক ধান্দাবাজি ছিল না। তাদের লক্ষ্য ছিল তাদের ঘর প্রতিপালন করার জন্য তাদের যোগ্যতার নিরিখে তাদের সরকারি চাকরি দেওয়া হোক। সরকার তাদের পরীক্ষা নিয়েছে, তাদের যোগ্যতা মেপেছে, তারপরে সরকার তাদের বঞ্চিত করছে, তাই তারা প্রতিবাদে সামিল হয়েছিল। মমতা ব্যানার্জি দেখল তার 26 দিনের সিঙ্গুর অনশনের রেকর্ড পার হয়ে যাচ্ছে, তাহলে কি হবে? আমি তো একাই বীরঙ্গনা নয়, আরো তোকে অনশন করতে পারে। আমরা সবাই জানি মমতা ব্যানার্জি 26 দিনের অনশন করে তার কখনো জল তেষ্টাও পায়নি, অসুস্থও হয়নি। কিন্তু যারা 28 দিন ধরে অনশন করেছে সেই প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা, তাদের মধ্যে 70 জন হাসপাতালে ভর্তি হয়েছে, তাদের কারো গর্ভপাত হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রীর বিবেক তাতে দংশিত হয়নি। বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হয়নি যে তারাও আমার ঘরের মা বোন, তাদের পাশে দাঁড়ানো দরকার। সারা বাংলা জুড়ে যখন প্রতিবাদ, তখন তিনি সেখানে গেলেন আরেকটা নাটক করতে। সেখানে মাদ্রাসার শিক্ষক, তাদেরও দাবি ছিল নিয়োগ করার জন্য সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী তাদের নিয়োগ করা উচিত, অথচ তাদের নিয়োগ করা হচ্ছে না। 2013 সাল থেকে তারা কোর্টে লড়ছে। সেই মাদ্রাসার শিক্ষক যারা, সেই রকম প্রায় কয়েকশো শিক্ষককে একইভাবে তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে। এই বাংলার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, যিনি ক্ষমতায় আসার আগে মুসলমানদের মাসিয়া হবার চেষ্টা করেছিলেন, বলেছিলেন আমি 10,000 মাদ্রাসা দেব, ইমাম ভাতা দেব, মুসলমানদের ভালো করব। এখন মুসলমান দেখতে পাচ্ছে বাংলার। দিদি এখন বাংলার মুসলমান ভুলে নরেন্দ্র মোদী, অমিত শাহের থেকে বড় হিন্দু হবার চেষ্টা করছেন। দিদি এখন হিন্দু কত বড় তার প্রতিযোগিতায় নেমেছেন। তাই বিজেপি যদি দুটো রামনবমী করে, দুটো রামের পুজো করে, দিদি সেখানে 20টা রামের পুজো করে। বিজেপি যদি দুটো হনুমানের পুজো করে, দিদি সেখানে 200 হনুমানের পুজো করে। দিদি বলছে আমি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতো একটা মন্দির পশ্চিমবঙ্গের দীঘার সমুদ্র তটে নিয়ে আসব। অর্থাৎ তিনি প্রমাণ করতে চাইছেন তিনি নরেন্দ্র মোদী আর অমিত শাহের থেকে বড় হিন্দু। আমরা হিন্দুকে বড় কে ছোট তার প্রতিযোগিতায় নেই, আমরা মুসলমানকে বড় কে ছোট তার প্রতিযোগিতায় নেই। আমরা ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে নাটক, ধর্মের নামে আমাদের সমাজ বিভাজনের বিরুদ্ধে কংগ্রেস প্রতিবাদ করে, কংগ্রেস লড়ে। এটাই কংগ্রেসের শাশ্বত নীতি। এই নীতি কংগ্রেস মেনে চলবে।